সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের নিয়ে এসেছি একটি বকনা বাছুরের খামারে। এই খামারে ব্রাহমা জাতের বাছুর এবং মুন্ডি জাতের বাছুর রয়েছে অনেকগুলা। আপনারা চাইলে এই বাছুরগুলো সংগ্রহ করতে পারেন এখান থেকে এবং ব্রাহমা এবং মুন্ডি জাতের বাছুরের বিভিন্ন তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রাহমা জাতের একটি বাছুর বিদেশ থেকে এটি এই খামারে নিয়ে এসেছে। এটি সিমেন্ট দিয়ে তারা অন্যান্য জাতের গরু উৎপাদন করবেন এবং বিক্রির জন্য তারা চেষ্টা করবেন। আপনারা চাইলে এখান থেকে এই ব্রাহমা জাতের এবং আপনারা দেখতে পাচ্ছেন মুন্ডি জাতের বকনা বাছুর রয়েছে, আপনারা এখান থেকে কিনে নিতে পারেন। তো চলুন এখানকার যেই দায়িত্বরত একজন কর্মচারী তার সাথে কথা বলি এই বাছুরগুলো সম্পর্কে, ব্রাহমা জাতের বাছুর তিনি কিভাবে এটি সংগ্রহ করেছেন এবং এর দাম সম্পর্কে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভাইয়া, আমরা দেখতে পাচ্ছি এই যে ব্রাহমা জাতের একটি বকনা বাছুর, তো এটি আপনারা কবে এনেছেন আপনারা খামারে?
এটা আমরা 6 মাস হয় আনছি।
6 মাস হয়েছে আনছেন না? এটা কত বছর বয়সে নিয়েছিলেন?
জি, এটা আপনার এখন বছর হয়েছে 1 বছর।
1 বছর হয়েছে না?
হ্যাঁ, কিন্তু আমরা 6 মাস হয় আনছি।
6 মাস হয়ে আনছেন। তো আপনার এই যে ব্রাহমা জাতের যেই বকনা বাছুরটা আছে, এটা কি বিক্রির জন্য নাকি?
দেখা যায় বিক্রির জন্য, দেখা যায় যদি দাম দরে বনে তাহলে বিক্রি করলাম, নাহলে আমরা রাইখে দিলাম পালে, এটা আবার গাই করব।
এটা গাই করবেন না?
জি,
আচ্ছা, একটা ব্রাহমা জাতের বাছুর কয় লিটার দুধ দেয় প্রতিদিন?
এটা আপনার দেখা যায় ওরা মা বলে আমরা শুনছি 45-50 লিটার দুধ দেয়।
আচ্ছা, আপনারা এটা কোন দেশ থেকে আনছিলেন?
এটা ইন্ডিয়া থেকে আসছে।
ইন্ডিয়া থেকে আসছে না?
জি,
এটা আসলে জাতটা কোন দেশি?
আসলে এটা আপনার জাতটা হচ্ছে যে বাহিরের আমেরিকার।
আমেরিকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনারা কত লিটার দুধ দিবে আশা করছেন?
এটা আশা করি যে যদি আল্লাহকে সুস্থ রাখে, ভালো রাখে, দেখা যায় ওর মায়ের মতন হইতে পারে, মার ওভারও হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যে আপনারা এনেছেন, তো এটা কত বছর বয়স হলে দুধ দেওয়া শুরু করবে?
এটা দেখা যায় আপনার 3 বছর ওভার হইলে দুধ দেওয়া শুরু করবে। এখন এই এক হিট আসছে, মিস দিছি, এখন যদি আবার বীজ দেই আর 1 বছর পরে বিয়ে, মোট 3 বছর পরে এটা একটা গাই হয়।
আচ্ছা, বীজ দিবেন কত বছর বয়সে?
আমরা দেখেন এখন এই 1 বছর হয়েছে তো, হওয়ার পরে দেখা যায় যে 2 বছরের মাথায় বিয়ে হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকলে তো এক হিট আমরা মিস দিছি, মিস দেওয়ান এটা আরো উঁচু হবে, আরো লম্বা হবে, আরো দেখা যায় 2 হিট মিস দেওয়ার পরে এটা বীজ দেবো আমরা।
আচ্ছা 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 আচ্ছা, এটার যে জাতটা আছে, তো এই জাতটা কেমন আসলে?
এ জাতটা অনেক ভালো, হ্যাঁ সবচেয়ে ভালো জাত।
সবচেয়ে ভালো জাত। আচ্ছা, এটা আপনারা যখন নিছিলেন কত দিয়ে নিছিলেন আপনার বাইরে থেকে?
আমরা এটা যখন বাইরে তো আনছি
হ্যাঁ বলুন।
এটা মাসও আনছিলাম, এটার মায়ের 3 লাখ টাকা বিক্রি করে দিচ্ছি,
আর এই মা সহ আপনারা কত দিয়ে আনছিলেন এটা?
মাস 5 লাখ দিয়ে আনছি।
মা সহ 5 লাখ দিয়ে না?
জি।
আচ্ছা আচ্ছা। আপনারা, আমি যে দেখতে পাচ্ছি যে এই ব্রাহমা জাতটা, এটা যত্নের ব্যাপারে আপনারা কি করেন?
এটা যত্নের ব্যাপারটা, এটা সবসময় আমরা এই জায়গা পয় পরিষ্কার রাখি। দেখা যায় হয়তো গোবর কেন বিভিন্ন ময়লা চলা থাকলে রোগব্যাধি হয়, আর আমরা যদি পয় পরিষ্কার রাখি কোনো রোগব্যাধি হয় না।
আচ্ছা আচ্ছা। আর এমনিতে খাবারের ব্যাপারে ব্রাহ্মার ক্ষেত্রে কি কি ধরনের খাবার খাওয়ানো উচিত?
ওরে সব খাবার দিই, দেখা যায় মুসারি দেই, মুগ দেই, গম দেই, ডাবরি দেই, কুড়া কম দেই, তারপর আপনার অনেক প্রকারের আইটেম দেই, খুদ জাল দিয়ে দেই, ঘাস খাওয়াই, কাঁচা ঘাস, খ্যার খাওয়াই, যাবতীয় যা আছে সব কিছু করে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, ব্রাহমা জাতের যে গরুটা আমরা জানি, তো এই যে এই ব্রাহমা জাতটা, এটা কি বাংলাদেশের ওয়েদারের সাথে যায় কিনা?
এটা এখন বর্তমানে দেখা যায় হয়েছে।
আচ্ছা, এই দিনে কয়বার গোসল করান আপনি এটারে?
এটা দিনে 3 থেকে 4 বার গোসল করা লাগে, ওর শরীরে অনেক টেম্পার ভালো ভালো পার্সেন্টেজ তো।
আচ্ছা আচ্ছা, যদি বিক্রি করতে চান এখন, তো যারা কিনতে চায় তারা কত টাকার মধ্যে হলে এই ব্রাহ্মাটা কিনতে পারবে?
এখন দেখা যায় যদি আমরা ভালো কাস্টমার পাই, আমাদের যদি বুঝে বনে যে না দাম ধরে বনে, তাহলে 3 কি 3.5 লাখ টাকা হলে আমরা ছেড়ে দেবো।
3-3.5 লাখ টাকা না?
জি।
দর্শক, আপনারা তো শুনলেন যে এই ব্রাহমা জাতটা কিভাবে আপনারা যত্ন নেবেন। এটি একটি উন্নত জাতের গরু, বিশ্বের সবচেয়ে উন্নত জাতের গরু, এবং এটি অন্য অন্য গরুর থেকে এই জাতটি অনেক ভালো এবং এটি আপনাকে 45 থেকে 50 লিটারের দুধ দিতে পারে। তো আপনারা চাইলে এই জাতটি 3.5 লাখ টাকার মধ্যে আপনারা এই জাতটি ক্রয় করতে পারেন এই খামার থেকে। ভাইয়া, এটা কি প্রথম বিয়ানি 45 থেকে 50 লিটার দিবে?
দেখা যায় না প্রথম বিয়ানে হয়তো একটু কম হয়, পরের বুকে বেশি হয়।
পরের ভোগে বেশি হয় না?
জি জি।
আচ্ছা, এই ব্রাহ্মারা কয়টা বিয়ান দেয় পুরা?
এটা দেখা যায় আমরা যদি যত্ন ভালোভাবে করি, খাওয়া দাওয়া দেখা যায় আর ভিটামিন ভিটামিন ভালোভাবে দিয়ে রাখলে দেখা যায় 5টা 7টা 10 টাকাও দেয়, আবার 2000 3টে 4টে দিয়ে অনেক গরু নষ্ট হয়ে যায় যত্ন যদি ভালো না করে। যত্নের উপরে সবচেয়ে ভালো থাকে আর কি।
আচ্ছা, দুধ বাড়ানোর ক্ষেত্রে কি ধরনের খাবার আছে?
দুধ বাড়ানোর জন্য ওই সময় আপনার যে সময় প্রেগনেন্টটা বেশি 7 মাস ওভার হয়ে যায়, ওই সময় দেখা যায় খাদ্যটা আমরা বেশি বাড়াইয়া দেই, ওই যে একই খাবার খাওয়াই। তারপর যে সময় বাচ্চা দেওয়ার পরে ওই ভুট্টা, তারপর খুদ, তারপরে যে কুড়া কম দেই, গম দেই, খেসারি দেই, মুসুরি দেই, বিভিন্ন খাদ্য আর কি খাওয়াই।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে ব্রাহ্মার ক্ষেত্রে রোগ বালাইয়ের ক্ষেত্রে কোন রোগটা বেশি হয়?
রোগ বেশি সবচেয়ে মনে করেন আমরা তরকা রোগের ভ্যাকসিন দিয়ে রাখি, জরা রোগের ভ্যাকসিন দিয়ে রাখি। দেখা যায় দুইটা রোগ সবচেয়ে মারাত্মক। আর একটা হচ্ছে কৃমি, কৃমিটা আমরা সবচেয়ে 3 মাস পর পর ভ্যাকসিন দিয়া হয়তো ট্যাবলেট খাওয়াই, নাহলে আমরা ভ্যাকসিন দিই। কৃমিটা মুক্ত থাকলে আমাদের গরু সুস্থ, আর কৃমি যদি মুক্ত না করে আমাদের গরু দেখা যায় আপনার ব্রাহ্মণ যে কোনো গরুই আর নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা ভাইয়া, এরপরে আমরা মুন্ডি জাতের গরু দেখতে পাচ্ছিলাম অনেক, তো এই মুন্ডি জাতের গরু সম্পর্কে একটু জানি। এই মুন্ডি জাতের গরুটা ভাইয়া কেমন?
এই মুন্ডিটা তো ভালো,
আপনার বকনা বাছুরের ক্ষেত্রে আপনারা এখানে যেই বাছুরগুলো আমরা দেখতে পাচ্ছি মুন্ডি জাতের, এগুলো তো বিক্রির জন্য।
এটি দেখা যায় বিক্রির জন্য না, আবার দেখা যায় ভালো কাস্টমার যদি আমরা পাই তাহলে কথা যদি বললাম আমরা বিক্রি করি। বিক্রির আশা নাই, যদি কেউ এসে পছন্দ করে যে ভাই আমাদের এই বাছুরটা দেন, তাহলে দাম দর বললে আমরা দেই, আর নাহলে আমরা আতালি রে গাই করি।
আচ্ছা, এই মুন্ডি জাতের বাছুরটা কয় বছরের? এটা
এটা আপনার এখন হবে 1.5 বছর হয়েছে।
1.5 বছর হয়েছে।
জি,
এটা যদি কেউ কিনতে চায় কত টাকা দিয়ে কিনতে হবে?
এটা এখন কেউ যদি কিনতে চায় তাহলে আমরা মনে করেন কত 1,30,000।
1,30,000 না?
হ্যাঁ 30 কি
এটা কি আপনার নিজের খামারের বাছুর?
না, এটা আমরা ইন্ডিয়া থেকে আনি। আমাদের মালিক দেখা যায় 6 মাস পর পর ইন্ডিয়া ঢোকে, ওই তারপর আনে।
ইন্ডিয়া থেকে আনা? আচ্ছা, এখানে যেই বাছুরগুলো আছে এগুলো কয়টা মুন্ডি আছে এখানে?
এ জায়গায় আপনার মুন্ডি আছে, 9টা মুন্ডি আছে বর্তমানে বাচ্চা।
9টা মুন্ডি আছে, এগুলো সবই ইন্ডিয়া থেকে আনা।
জি জি, এটা সব ইন্ডিয়া থেকে আনা।
এটার বয়স কত আছে এখন?
এটার বয়স 1 বছর 3 মাস।
দাঁত তো হয় নাই।
না না না, এটা এখনো দাদা আর 2 বছর পরে দেখা যায় ডাক্তার।
আচ্ছা, এটা সিমেন্ট দেওয়া যাবে কত বছর হইলে?
এটা দেখা যায় আপনার আর 1.5 বছর হইলে, 1 বছর হইলে দেওয়া যাবে, আর 1.5 বছর পরে বিয়ে হবে, মানে 3 বছর পরে বিয়ে।
1.5 বছর হইলে না? আচ্ছা, ব্রাহ্মা আর মুন্ডি যেগুলো আমরা দেখলাম, তো এগুলার দৈনিক কত টাকার খরচ আছে আপনার খাবারের ক্ষেত্রে?
জি, একটা ব্রাহ্মণার এই যে মুন্ডির পিসে আমাদের ডেলি ধরেন পার পিস 500 টাকা, 450-500 টাকার খাবার
450-500 টাকা না?
পার।
আচ্ছা, তারপরে ভাইয়া এই যে গরুটা আমরা দেখেছিলাম, তো এটার দাম কেমন আছে এখন? এটারও 1 লাখের মতোই,
হ্যাঁ, এটাও আমরা দেখা যায় 1,10,000-20 হইলে আমরা বিক্রি করে দিই।
1,10,000-20-এর মতো।
জি,
এটা এই মুন্ডি জাতের গরুগুলো কত লিটার দুধ দিতে পারে প্রতিদিন?
এটা ধরেন একটা 25-30, একটা এক কোয়ালিটি দুধ দেয়, সবাই তো একরকম দেয় না, এইভাবেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে ভাইয়া আরো কিছু গরু আছে, ওইগুলো কি মুন্ডি?
হ্যাঁ, আমাদের এই সবই মুন্ডি, আবার ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, এটা রানী না?
জি, এটা রানী।
এটা রানী। এটা এই জাতের গরু, এটাও কি ইন্ডিয়া থেকে আনা?
হ্যাঁ, এটাও ইন্ডিয়া থেকে আনা।
এটার দাম কেমন আছে এখন?
এটা বর্তমানে এখন 3 লক্ষ টাকা দাম আছে, 2.5 লক্ষ কি 3 লক্ষ।
বর্তমানে 2.5-3 লক্ষ টাকা দাম আছে না?
জি, অরিজিনাল রানী।
এটা কত লিটার দুধ দিতে পারে?
এটা আপনার এই 35-38 লিটার দুধ দেয়।
35-38 লিটার। প্রথম বিয়ান থেকেই কি 30 লিটার সম্ভব?
না না না, প্রথম বিয়ান থেকে দেখা যায় আপনার 20, 22, 18 এইভাবে দেয়। যত বেশি বিয়ান দেয় তত দুধ আরো 2-3 ভোগের পরে বাড়ে।
আচ্ছা ভাই, একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে খামার নতুন যারা করবে, তো তারা কি মুন্ডি আর ব্রাহমা দিয়ে শুরু করতে পারে কিনা?
জি, সবচেয়ে যারা নতুন খামার করবে তারা মুন্ডি আর ধরেন ফিজিয়ান আর ব্রাহমা এই দিয়ে দেখা যায় উৎপাদন করলে লস নাই, দেখা যায় দিন দিন লাভবান। এখন আমি এই বাচ্চাটা যদি আমি 3 লক্ষ টাকা দিয়ে কিনি, বাচ্চাটা দেখা যায় বীজ দিলে বিয়ানের পর এটা 5 লক্ষ টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা
আমার এটা যত লিটার দুধ বেশি দেবে তত দাম আছে।
আচ্ছা
দুধের উপরে চাহিদা আর পার্সেন্টেজের উপরে সবকিছু।
আচ্ছা। তো আপনার যেই বাছুর, বকনা বাছুরগুলো রয়েছে, এখানে মোট কত টাকার বাছুর আছে আপনার এই পুরা খামারে ব্রাহ্মার মুন্ডি মিলিয়ে?
এ জায়গায় আপনার এবার তো একটা টোটাল হিসাব করি নাই, কিন্তু অনেক টাকাই লক্ষ টাকার আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার অনেক অনেক ধন্যবাদ আপনি আপনার সময় দেওয়ার জন্য, এই বাছুরগুলোর দাম জানানোর জন্য। দর্শক, আপনারা দেখলেন এই পুরো খামার জুড়ে মুন্ডি এবং ব্রাহমা জাতের বকনা বাছুর আপনাদের দেখিয়েছি। এই ব্রাহমা জাতটি অত্যন্ত লাভজনক একটি জাত। আপনারা এই জাতটি দিয়ে খামার শুরু করতে পারেন। দাম বেশি হলেও প্রায় এক বছরের মধ্যে আপনাদের লাভের মুখ দেখাবে হয়তো এই বাছুরটি, কারণ এটি প্রায় 45 থেকে 50 লিটারের দুধ দিতে পারে। এবং সেই সাথে মুন্ডি জাতের যেই গরুগুলো আমরা আপনাদের দেখিয়েছি, বকনা বাছুরগুলো, এগুলো প্রায় এক বছর যত্ন নিলে সেগুলো থেকে 35 থেকে 40 লিটার, অর্থাৎ ব্রাহমা থেকে 45 লিটার এবং মুন্ডি থেকে 40 লিটার, এভাবে করে আপনারা দুধ উৎপাদন করে একটি সফল খামার গড়ে তুলতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করি আপনারা এই খামার থেকে এই বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে। আশা করি আপনাদের এই নাম্বারগুলো থেকে আপনারা খামার থেকে এই বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন এবং খামার তৈরি করতে পারবেন। আপনাদের এই বকনা বাছুরের তথ্যও জানিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাজে এসে থাকে এবং ভালো লেগে থাকে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনাদের যারা নতুন খামার করবেন তাদের সাথে। দেখা হবে আগামী দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন আমাদের চ্যানেলে। আল্লাহ হাফেজ।